বেশিরভাগ মানুষই ভুল জিনিসের পেছনে দৌড়াতে গিয়ে আসল উদ্দেশ্যের প্রতি উদাসীন তারা ভুল জিনিসের দিকে ছুটছে এখন আমরাই কি প্রথম মানুষ যারা সম্পদের পিছনে ছোটে বা সুন্দর বাড়ির প্রতি ছোটে অথবা সুন্দরী কোনো মেয়েকে বিয়ে করতে আগ্রহী ইত্যাদি ইত্যাদি যাই হোক আমরাই কি প্রথম মানুষ যারা এসবের পেছনে ছুটছে নাকি পূর্বের মানুষেরাও এসবের পেছনে ছুটেছে তারা এগুলোকে সফলতা ভেবে এসবের পেছনে ছুটেছে পূর্ববর্তীরা এসবের পেছনে ছুটেছে আর ব্যর্থ হয়েছে অন্যরা এসেছে তারাও এসবের পিছনে ছুটেছে এবং ব্যর্থ হয়েছে পরের লোকেরাও এসেছে এবং একই কাজ করেছে হাজার বছর ধরে শত শত প্রজন্মের লোকেরা একের পর এক এই একই কাহিনী চলে আসছে মানুষ সব সময় কোন জিনিসটি হারাচ্ছে সময় রাইট এটা এমন একটা সম্পদ যা আমরা কখনোই ধরে রাখতে পারি না আমরা কখনোই এই ঘন্টা এই সময় এই সেকেন্ড এগুলো ধরে রাখতে পারি না এটা চলে যাচ্ছে আর এটা এভাবে চলে যেতেই থাকবে এটা এমন কিছু নয় যে আপনি সঞ্চয় করে রাখবেন পরে প্রয়োজন মতো ব্যবহার করবেন আর বলে রাখি আমরা কিন্তু অনেক সময় ইতিমধ্যেই হারিয়ে ফেলেছি আপনি আপনার জীবনের পেছনের দিকে তাকালে দেখতে পাবেন আপনার জীবনে অনেক সুযোগ ছিল যা আপনি কাজে লাগাননি আপনি আপনার সময়কে সুন্দরভাবে কাজে লাগাতে পারতেন কিন্তু আপনি লাগাননি আপনার এই সুযোগ ছিল সেই সুযোগ ছিল কিন্তু আপনি পুরোপুরিভাবে আপনার সময়কে কাজে লাগাননি সুতরাং সময়ের আফসোস আপনি ইতিমধ্যেই করেছেন কিন্তু আপনার এই আফসোস থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে একে ভালোভাবে কাজে লাগানোর ব্যাপারে মনোযোগী হতে হবে কিন্তু এখানে আল্লাহ দুটো জিনিসকে একসাথে জুড়ে দিয়েছেন মানব জাতির ক্ষতির ব্যাপারটি যার সাথে জুড়ে আছে সেটা হলো সময় যা অপরটির স্বরূপ সুরা আসরকে বোঝার আরেকটি উপায় হলো আমরা একটু পরে ইমাম শাফির মন্তব্য পড়ব সুর আসর দিয়ে বিভিন্ন জাতির প্রাণ বোঝানো হয়েছে কোন জাতির পুরো সময়কালকে উল্লেখ করে এটা কোনো জাতির উত্থান পতন কিভাবে হয় আপনারা জানেন কোন জাতির উত্থান পতন কিভাবে হয় আপনারা জানেন অতএব যখন আল্লাহ ওয়াল আসর শব্দটি ব্যবহার করেন তিনি শুধু একটা দিনের সময় বোঝাননি বা কোনো একজন মানুষের জীবনকেই নয় বরং একটা জাতির পুরো সময়কে বুঝিয়েছেন আর কোন জাতির এই উত্থান পতনই হলের প্রমাণ যে মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে ইতিহাস নিজেই মানুষের ক্ষতিতে ডুবে থাকার একটা প্রমাণ ওয়ালাস লাস আল ইনসান আল্লা এটা দিয়ে আল্লাহ এটি বুঝিয়েছেন আরও সামনে আগালে আমরা মুখসাম বিহি মুখসাম আলাইহি এর আরও একটা উদাহরণ দেখতে পাই এখানে শপথের বিধে হচ্ছে এর উদ্দেশ্যের একটা সাক্ষী এটা কিছুটা ভিন্ন ব্যাপার আমরা দুটি বিষয়ের কথা বলেছি বিধে হলো উদ্দেশ্যের প্রমাণ এটা একটা ব্যাপার দ্বিতীয় বিষয় হচ্ছে বিধে হচ্ছে উদ্দেশ্যের একটা সাক্ষী অন্যভাবে বলতে গেলে আল্লাহ উদ্দেশ্যের বিপরীতে একটা সাক্ষী নিয়ে আসলেন সুর আসরকে আমরা এইভাবে বুঝতে পারি আল্লাহ সময়কে কোনো কিছুর সাক্ষী হিসেবে এনেছেন কিসের সাক্ষী হিসেবে এনেছেন এটাই যে কোনো সন্দেহ ছাড়াই মানুষ ক্ষতির মধ্যে আছে এর মানে কি এর মানে সমগ্র মানব জাতি সরাসরি মন্তব্য পড়লে এটা আরও পরিষ্কার হবে কিন্তু এখন আমরা এটা সংক্ষেপে বুঝতে পারি আমরা মানুষেরা বিভিন্ন বিষয়ের দিকে দৌড়াই আমরা এমন বিষয়ের প্রতি দৌড়াই যাতে আমাদের জীবনের আসল উদ্দেশ্যই হারিয়ে যায় এই সুরার আগের সুরাটিতে এই বিষয় আলোকপাত করা হয়েছে আলহাকুম আত্মা কাসুর এটা আপনাকে ভ্রষ্ট করে মাত্রাতিরিক্ত চাওয়া প্রয়োজনের অতিরিক্ত চাইতে থাকা এটা আপনাকে আপনার আসল উদ্দেশ্য থেকে ভ্রষ্ট করে বেশিরভাগ মানুষই ভুল জিনিসের পেছনে দৌড়াতে গিয়ে আসল উদ্দেশ্যের প্রতি উদাসীন তারা ভুল জিনিসের দিকে ছুটছে এখন আমরাই কি প্রথম মানুষ যারা সম্পদের পেছনে ছোটে বা সুন্দর বাড়ির প্রতি ছোটে অথবা সুন্দরী কোনো বিয়ে করতে আগ্রহী ইত্যাদি ইত্যাদি যাই হোক আমরাই কি প্রথম মানুষ যারা এসবের পেছনে ছুটছে নাকি পূর্বের মানুষেরাও এসবের পেছনে ছুটেছে তারাও ছুটেছে তারা এগুলোকে সফলতা ভেবে এসবের পেছনে ছুটেছে যখন তারা এগুলো পাবে তারা সফল হবে আর আল্লাহ সময়কে সাক্ষী হিসেবে নির্ধারণ করেছেন যাতে আমরা দেখি পূর্ববর্তীরা এসবের পেছনে ছুটেছে আর ব্যর্থ হয়েছে অন্যরা এসেছে তারাও এসবের পিছনে ছুটেছে এবং ব্যর্থ হয়েছে পরের লোকেরাও এসেছে এবং একই কাজ করেছে হাজার বছর ধরে শত শত প্রজন্মের লোকেরা একের পর এক এই একই কাহিনী চলে আসছে আল্লাহর এক অসাধারণ সৃষ্টি এই সব ঘটনা অবলোকন করছে এটা একের পর এক এসবের সাক্ষী হয়েছে আর আমাদের বেলাও এমনটা ঘটেছে অন্যভাবে বললে মানবজাতির করুণ পরিণতির সাক্ষী হচ্ছে সময় পরিশেষে আসর শব্দটির ব্যাপারে বলবো আমরা এর ভাষাগত বিশ্লেষণে গেলে এটা আরও পরিষ্কার হবে তবে আমরা এখনও এর সারাংশ পর্যালোচনা করছি এর সারাংশের আরও একটি ব্যাখ্যা হলো আসরের অন্যতম অর্থ হলো এমন সময় যা শেষ হয়ে যায় বা শেষের সময় এমনকি আসরের নামাজও দিনের শেষাংশে পড়া হয় তাই না যখন সময় শেষ হয়ে যায় আর ঐতিহাসিকভাবে বললে প্রাচীনকালে বিশেষ করে আরব সমাজে আসরকে ধরা হতো এমন সময় হিসেবে যখন ব্যবসায়ী বা পর্যটকরা খুব তাড়াহুড়া করত যখন রাত নেমে আসত তখন তারা অনেক বিপদের আশঙ্কা করত। হয়তো তারা তাদের সম্পদ হারিয়ে ফেলতে পারে এমন ভয় পেত সুতরাং বেশিরভাগ হাসল এবং বাসল হতো আসরের সময় সেটা ছিল সবচেয়ে ব্যস্ত এবং তাড়াহুড়া সময় এমনকি এটাও শপথ হিসেবে নেওয়া হয়েছে আল্লা দিনের অন্যান্য সময় শপথ হিসেবে ব্যবহার করেছেন তিনি বলেন অসুভাই ইদা আসফার অলফাজরি ইয়ালিন আস পদ্মু এগুলো দিনের বিভিন্ন সময়ের বর্ণনা আল্লাহ দিনের ভিন্ন সময়ের বর্ণনা দিয়েছেন তিনি দিনের বিভিন্ন সময়ের কসম করেছেন এমন দিনের বেলার আসরের বর্ণনার বিশেষত্ব হচ্ছে এটা এমন সময় যা দিয়ে তারাহুরা করা বোঝায় অন্যভাবে বলতে গেলে এই সুরার সামনের দিকে আমরা পড়বো আল্লাহ আমাদেরকে যা করতে বলেছেন তা সম্পূর্ণ করার জন্য আমাদের অনেক সময় হাতে নেই এটা একটা জরুরি অবস্থার মতো যা করার তাড়াতাড়ি করতে হবে কারণ আমরা আমাদের জীবনের ভোর পার করে এসেছি আমাদের জীবনের সূর্যাস্তের সময় ঘনিয়ে আসছে সুতরাং আমাদের যা করার এখনই করতে হবে আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে সময় ফুরিয়ে যাচ্ছে এই ধারণাটি ছোট একটা শব্দ আল আসর দিয়ে বোঝানো হয়েছে সুতরাং এই শপথের শেষ মাহত্ব হচ্ছে এতে তাড়াতাড়ি করার কথা বলা হয়েছে এখানে বেশ কজন আলেমের মধ্যে মুফতি মোহাম্মদ শফি অন্যতম যিনি সুরা আসরের মানুষের যে ক্ষতির কথা চিত্রিত হয়েছে তার তুলনা করেছেন এমন একজনের সাথে যে বরফ বিক্রি করছে প্রাচীনকালে তো ফ্রিজ ছিল না তাই না সুতরাং বরফ বিক্রেতার তো খুব বেশি সময় নেই আর এটা দ্রুত গোলে শেষ হয়ে যাচ্ছে তাকে এই সময়ের মধ্যেই কাছে পৌঁছাতে হবে এবং এগুলো বিক্রি করতে হবে আর যদি সময় ফুরিয়ে যায় তাহলে এই সকল পরিশ্রম যাবে অতএব তার যে কাজ তা তাড়াতাড়ি সম্পন্ন করতে হবে এই সুরার মাঝের আয়তের সারাংশ নিয়ে আমরা পরে আলোচনা করব শেষ আয়াত্রী নিয়ে একটা কথা এখানে বলতে চাই মূলত সুরা আসরের শেষ আয়াত্রীতে চারটি অংশ আছে এমনটি ভাবা হয় অবশ্যই সহজ করে দেখলে এমনই মনে হবে ইন আমানু প্রথম অংশ হাত দ্বিতীয় অংশ অতা হাক তৃতীয় অংশ অত চতুর্থ অংশ তাহলে এখানে চারটি শর্ত রয়েছে প্রথম শর্ত হলো যারা ইমান আনবে দ্বিতীয় হলো যারা সৎ কাজ করবে ভালো কাজ করবে তৃতীয় হলো তারা তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে একে অপরকে সত্যের কথা বলবে চতুর্থ হলো ধৈর্যের ব্যাপারেও তারা একই কাজ করবে এগুলো হলো উল্লেখিত চারটি শর্ত কিন্তু এর সারাংশ বোঝার জন্য আমরা এখন যে বিষয়টি বুঝবো তা হলো এই চারটি বিষয় হচ্ছে আসলে একটা বিষয় এদেরকে দেখতে চারটি আলাদা বিষয় মনে হলেও এগুলো আসলে একটা বিষয় এগুলো হলো লাজেম ও মালজুম এগুলো আবশ্যিকভাবে একটা অপরটির সাথে যুক্ত এগুলোকে আসলে আলাদা করা যায় না আর আসলে বাকি সব কিছুই প্রথমটির ফলাফল সেটা হচ্ছে ইমান প্রথম যে বিষয়টি বলা হয়েছে তা হলো ইমান আর এরপর আরও তিনটি বিষয় বলা হয়েছে আমরা এখানে শিখব যে যার সত্যিকার অর্থে ইমান আছে তার সাথে বাকি তিনটি বিষয় আবশ্যিকভাবে ঘটবে অবশ্যই ঘটবে আর যদি সেগুলো না হয় তাহলে ভাবুন কি পরিপূর্ণ হয়নি ইমান অতএব কেউ যদি তার ইমান আছে কিনা পরীক্ষা করতে চায় সে সুরা আসরে বর্ণিত ইমানের ন্যূনতম পরিমাণ যাচাই করে দেখতে পারে ইমানের ফলাফল কি কেউ ইমান আনলে এর পরে কি ঘটে আমিলি হাত তাওয়াসবিল হক তাওয়া সব যদি এই বিষয়গুলো না ঘটে তাহলে নিশ্চয়ই ইমানের কোথাও ঘাটতি আছে আর বলে রাখি এই সবগুলোই একটি অপরটির সাথে গভীরভাবে জড়িত ধরা যাক আপনি যদি দ্বিতীয় পয়েন্টটি নেন আমিল তারা সৎ কাজ করে এরপরে কি আছে তারা সত্যকে উপভোগ করে তারা ভালো কাজ শুধু নিজেদের মধ্যে রাখে না প্রচলিত অর্থে এই ভালো কাজ অন্যদের মধ্যেও ছড়িয়ে দেয় সত্যকে অন্যদের মধ্যে ছড়িয়ে দেয় অন্যভাবে বললে আপনি যদি সত্যিই ভালো কাজ করেন এটা শুধু আপনার নিজের কাছে রাখা আপনার জন্য অসম্ভব হবে এটা সম্ভব নয় অবসম্ভবী ভাবেই আপনি এটা অন্যদের কাছে ছড়িয়ে দেবেন এটাই ভালো কাজের নমুনা আর যখন আপনি অন্যদের মধ্যে ছড়িয়ে দিবেন আপনি কিছু মানুষ পাবেন যারা আপনার এই কাজকে পছন্দ করবে আবার কিছু মানুষ পাবেন যারা আপনার এই কাজকে ঘৃণা করবে আর যখন আপনি এমন কিছু মানুষ পাবেন যারা আপনার কাজকে ঘৃণা করছে আপনি এই নিজের মধ্যে কি তৈরি করবেন আবশ্যিকভাবে সবর আপনার অবশ্যই এটা থাকতে হবে এগুলো প্রত্যেকটি সম্পর্কযুক্ত বিষয় এগুলো একটা অপরটির সাথে যুক্ত আর সামনে এগুলো নিয়ে আমরা আরো যাচাই করবো ইনশাআল্লাহ তালা এই জন্য এই সুরাটি ইমানের বিভিন্ন ফলাফলকে সবচেয়ে সুন্দরভাবে ফুটিয়ে তোলে যা কোরআনে দু একবার এসেছে কখনো আল্লাহ বলছেন আল্লা দিনা মানু আল্লা মানু শেষ ব্যাস কারণ বাকিটুকু কি ইমানের ফলাফল সুতরাং আপনি যদি ইমানকে ভালোভাবে বুঝতে পারেন তাহলে বাকিটুকু এমনিই বুঝে যাবেন কখনো আল্লাহ একটু বাড়িয়ে বলেছেন আল্লা দিনা আমানু সলি হাক দুটি বিষয় বলা হয়েছে কিন্তু এই সুরায় তিনি দুটি বিষয় বলেননি তিনি চারটি বিষয় বলেছেন আর আপনি যদি লক্ষ্য করেন এগুলোর মধ্যে শেষের দুইটি কি তাওয়া সবিল হাক তাওয়া সবি সব এগুলো হলো মূলত কাজের বর্ণনা এগুলো কাজ সুতরাং কাজ অন্যভাবে বললে আমরা এখানে জানতে পারলাম যে আল্লাহ দুটি কাজের প্রতি আলোকপাত করেছেন আমি গতকালও এটা নিয়ে বলেছি আল্লাহ এখানে এমন দুটি বিষয়ের প্রতি আলোকপাত করেছেন যা সাধারণত মানুষ এড়িয়ে যায় যখন তারা ভালো কাজের চিন্তা করে যখন তার ভালো কাজ করতে চায় এগুলো তার সাধারণভাবে ভাবে না তাই এখানে এই দুটি বিষয় পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যাতে মানুষ বুঝতে পারে যে এগুলো হচ্ছে ন্যূনতম তাওয়া সব এগুলো এগুলোর সাথে জুড়ে দেওয়া হয়েছে